সেই একদম পিওর দুধ। Hi friend, welcome my channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো, ফাইনালি এখন আছি হিলি বর্ডারে, বাস থেকে নামলাম জাস্ট। ফাইনালি ফ্রেন্ড এখানে খাওয়া দাওয়া করবো। দোকানটা হচ্ছে এরকম ছয় ছোট্ট একদম ছাতা দেওয়া, তাঁবু দেওয়া, মানে দোকানটা হচ্ছে ঠিক কি বলবো যে তিরপল দেওয়া, প্লাস্টিক দেওয়া দোকানে ফ্রেন্ড আজকে হিলি এই বর্ডারে খাওয়া দাওয়া করছি। খাবার আছে,
পুরি আছে, পুরি আছে, ডিম অমলেট সিদ্ধ।
পুরি আছে। পুরি কত?
হ্যাঁ, সব আছে। পুরি 5 টাকা পিস।
পুরি 5 টাকা পিস।
হ্যাঁ,
কাকা এই জায়গাটা কোন জায়গা?
এটা হিলি বর্ডার।
হিলি বর্ডার। তো এখানে তো বেচাকেনা খুব ভালো হয়।
হ্যাঁ, হয় হয়, হ্যাঁ,
হয়। মাসি কেমন চলছে বাজার ব্যবসা? এই হচ্ছে মাসি, হচ্ছে মেল মালকিন, কেমন চলছে?
সেরকম হয় না বাবা, এখানে কোন রকম পেট চলে তাই।
সেরকম হয় না, সেরকম বাজার হয় না, কোন রকম পেট চলে যায়। তো কি পাওয়া যাবে এখন খাবার?
ওই তো মুড়ি ঘুগনি পুরি।
মুড়ি ঘুগনি পুরি আছে, ঠিক আছে। তাহলে পুরি দাও দাদা আমাকে। পুরির সাথে কি আছে?
ঘুগনি দেবো।
ঘুগনি আছে। তো ফ্রেন্ড ফাইনালি দাদার কাছ থেকে পুরি আর ঘুগনি নেবো আর নিয়ে খাওয়া দাওয়া করবো। দাও তাহলে দিতে দাও। ফাইনালি তো ও পুরি নিয়ে নিয়েছি, একদম বড় বড় ফোলা ফোলা পুরি। আর হিলি বর্ডার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, একদম সেই বড় পুরি, হ্যাঁ। আর সাথে আছে ঘুগনিও আছে। তো ফ্রেন্ড ফাইনালি তো বাইকটা দিয়ে আর দিয়ে তোমাদেরকে বলবো যে কেমন লাগছে। না ঠিক, খুব টেস্টি। ও
যাবো, দাঁড়া, আমরা যাবো, হয়ে গেছে।
সেই হয়েছে ঘুগনিটা, একদম গরম তো দাদা? হ্যাঁ একদম গরম ঘুগনি। দেখো হিলি বর্ডার তো প্রচুর খাবারের দোকান, এই একটা মিষ্টির দোকান দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এই সাইডে আবার কাকা দই বিক্রি করছে, হ্যাঁ এই দেখো। তো ফ্রেন্ড দেখো সকালবেলায় কচুরি আর মিষ্টি দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। মালাই আছে, রসমালাই খাবো, আর এদিকে রসগোল্লাও আছে। তো ফ্রেন্ড ফাইনালি আমি রসমালাইটা একটু পছন্দ করি, খুব টেস্টিও লাগে, দুধ দিয়ে যেহেতু বানানো। এটা দুধের পুরো, বলো দুধের। তো ফ্রেন্ড রসমালাইটা নিয়ে নিয়েছি হিলি বর্ডারে, সেই একদম পিওর দুধ। আজ সকালটা জমে গেল। ও সেই সেই দুধটা ফেলতে ইচ্ছা করছে না, এত টেস্টি। আর দুটো দাও দাদা, আর দুটো দাও। আর নিয়ে নিলাম, এই দেখো আবারও ভরে নিলাম। সেই খেতে।
নিলাম আর ঘুগনির ঝোল নিলাম, সেই হয়েছে রান্নাটা। আর এই ফোলা ফোলা কচুরি ঘুগনি।
তো খাওয়া দাওয়া শেষে বন্ধুরা চলে আসলাম বাংলাদেশ বর্ডারের চেকপোস্টে। আর এভাবেই তোমাদেরকে ঘুরে ঘুরে একদম বর্ডার, এই যে ড্রাইভ করে করে তোমাদেরকে পুরো বর্ডারটা সাইড থেকে তোমাদেরকে সম্পূর্ণ ভিউটা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা অসাধারণ এই যে তার কাটার বেড়া, এই বেড়ার ওপারটাই হচ্ছে ফ্রেন্ড বাংলাদেশ। আর দূরে যে সাদা সাদা বাড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলো সম্পূর্ণ বাংলাদেশ। দূরে গরু চড়ছে, সেগুলো সম্পূর্ণ জমিটাই হচ্ছে বাংলাদেশ। আর এভাবেই এই কড়া পহরা আর জন্য সম্পূর্ণ এলাকাটাই এভাবে তার কাটাটাকে স্ট্রংলিভাবে আটকানো হচ্ছে, যাতে অনুপ্রবেশ আটকানো যায়, অনুপ্রবেশ রোখা যায়। তো ফ্রেন্ড, মুছে যাওয়া কিছু স্মৃতি, ভারত বাংলাদেশ একটাই তো দেশ ছিল, তো যাই হোক কোনো কারণবশত সেটা ডিভাইড হয়ে গেছে। আর এভাবেই ড্রাইভ করে করে তোমাদেরকে ফুল ভিউটা দেখাচ্ছি, অসাধারণ ফ্রেন্ড, আউটস্ট্যান্ডিং। আর এপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবই ভারতেরই এই বাড়ি, ভারতবাসী এরা সবাই, ঠিক আছে। আর ফ্রেন্ড খুব সুন্দর, অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং। আর এটাই হচ্ছে ফ্রেন্ড সেই যমুনা নদী, যেটা চলে গেছে এপাশ থেকে বাংলাদেশে, ঠিক এপাশে রাস্তার এপাশ থেকে যমুনা নদীটা আবারও চলে গেল ও বাংলাদেশের দিকে। তো ফ্রেন্ড, আমার আজকে হিলি বাংলাদেশ বর্ডার ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করো, একদম মুছে যাওয়া স্মৃতিগুলো ফ্রেন্ড।